একটা সময় বাংলাদেশে ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে আসা বিদেশি ক্রিকেটারদের ব্লেন্ডার উপহার দেওয়া হতো। লুক রাইট যেমন ব্লেন্ডার উপহার পেয়েছিলেন, ঠিক তেমনি এবার PSL-এ ঘটল অন্যরকম ঘটনা। ব্লেন্ডার নয়, হেয়ার ড্রায়ার পুরস্কার পেলেন English cricketer James Vince. Pakistan super লিগে নিজেদের প্রথম ম্যাচে মুলতান সুলতানসের বিপক্ষে 4 উইকেটে জিতেছে ডেভিড ওয়ার্নারের করাচি কিংস। ওই ম্যাচে মুলতানের 234 রান তাড়া করতে নেমে সেঞ্চুরি করেন জেমস ভিন্স। করাচি রান তাড়ায় নেমে 79 রানে 4 উইকেট হারায়। সেখান থেকে সেঞ্চুরি করে ম্যাচ জেতানোয় দুটা পুরস্কার পেয়েছেন English top order batter Vince. এর মধ্যে একটি ম্যাচ সেরার পুরস্কার, অন্যটি most reliable player of the match. ওই রিলায়েবল ক্রিকেটারের পুরস্কার হিসেবে তিনি একটি ডৌলেন্স ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার পুরস্কার পেয়েছেন। তার হাতে যখন পুরস্কার তুলে দেওয়া হয়, সতীর্থরা ভিন্স ভিন্ন বলে স্লোগান দেন। ভিন্সিও পুরস্কার নেওয়ার সময় হেসে ফেলেন। ক্রিকেটে এর আগেও অপ্রথাগত পুরস্কার দিতে দেখা গেছে। এর আগে বাংলাদেশের ব্লেন্ডারের গল্প ছাড়াও আছে জমির প্লট, লন মাওয়ার অর্থাৎ ঘাস কাটার মেশিন, সম্মানজনক নাগরিকত্ব প্রদানের ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্য এই হেয়ার ড্রায়ার উপহার দেওয়া নিয়ে বেশ মশকরা চলছে। এক্সে এক ভক্ত লিখেছেন, পরের বার একটা টিফিন বক্স দেওয়া যেতে পারে। একজন লিখেছেন, পরবর্তী পুরস্কার কি রুটি মেকার? PSL এর সমালোচনা করে এক ভক্ত লিখেছেন, আপনারা PSL-কে অপমান করছেন নাকি এটাকে এগিয়ে নিচ্ছেন? তবে 22 গজের এক ক্রিকেটারকে এরকম হেয়ার ড্রায়ার দেওয়াটা বেশ চমকপ্রদ ঘটনা। এটা বিশ্বের অন্য লিগে হয়েছে কিনা কে জানে। তবে ইংলিশরা একটু অন্য ঘরানার, তারা বিষয়টার মধ্যে মজা খুঁজে নিয়েছেন। জেমস ভিন্সও তাই।